আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি রাজশাহী একটি আম বাগানে। আমাদের আম সংগ্রহ চলতেছে, ওইদিকে কাজ চলতেছে ওনারা। তো আসলে সবার একটা প্রশ্ন, এই প্রশ্নটা আমরা গত বছরও সবাই একটা অভিযোগ করেছে, এই বছরও সবাই অভিযোগ করা শুরু করছে। সেটা হচ্ছে আমের দামটা নিয়ে। বাজারের আমের দাম আর এবং আমরা অনলাইনে বিক্রি করি, আমাদের আমের দামটা অনেকটা তফাৎ থাকে। আমাদের অনলাইনে দাম একটু বেশি। আমি শুধু আমার কথা বলছি না, আপনি আমার থেকে অর্ডার করতে হবে এমন কোনো কথা নেই, যেখান থেকে অর্ডার করেন আসলে সবারই আমরা একই, বাজারের তুলনায় অনলাইনে দাম কিছুটা বেশি। আসলে এই বেশিটা কেন বেশি, আমরা এটা নিয়ে কথা বলবো। আমার সাথে কাজ করেন দীর্ঘদিন মাহবুব ভাই, উনি রাজশাহীর মানুষ। আমি এখন মাহবুব ভাইয়ের সাথে কথা বলবো, তিনি রাজশাহীর লোকাল মানুষ। উনি আমার সাথে একবার, আমি এই ব্যবসা শুরু থেকে কিন্তু ওনার সাথে ব্যবসা করে আসছি। তো আমি মাহবুব ভাইয়ের সাথে কথা বলবো। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই, সবাই একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে বাজারের তুলনায় অনলাইনে আমের দাম বেশি। সবাই ঘুরে ফিরে বাজারের সাথে তুলনা করে আমাদেরকে।
জি জি জি।
ভাই, অনলাইনে কেন একটু বেশি হয়, এটা সঠিক কারণটা একটু বুঝিয়ে বলবেন।
তো সম্মানিত শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, মূলত অনলাইন আর অফলাইনের মধ্যে কিছু পার্থক্য আছে। সেটা হচ্ছে যে আমি প্রথম কথা যেটা বলবো যে অনলাইনে যখন আপনাদেরকে আমটা দিই তখন একটা সুন্দর প্যাকিং এর মাধ্যমে দেওয়া হয় এক। তো সেই প্যাকিংটা করতে গেলে যে জিনিসটা ঘটে যে বাজারে যখন আপনি একটা আম কিনতে যাবেন তখন দেখবেন যে আপনি বাজারে আপনাকে একটা ব্যাগ নিয়ে যেতে হবে, অথবা তারা একটা পলি ব্যাগে আপনাকে দিয়ে দিবে বা নেট ব্যাগে এভাবে দিয়ে দেবে। কিন্তু আপনি যখন অনলাইনে কিনবেন 10 কেজি 20 কেজি আম, সেই আমটা কুরিয়ারে যারা মানে বিশেষ করে ওই আপনার লেবার থাকে, তারা যদি নর্মাল কার্টুনে দেওয়া যায়, সে আমটা এমনিতেই আমের একটা জলীয় বাষ্প অংশ আছে, মানে আম যখন কাঁচা আম প্যাকিং করা হয় তখন হচ্ছে যে সেটা থেকে কিছুটা জলীয় অংশ বের হয়, যার ফলে কার্টুন নষ্ট হয়ে যায়, যার ফলে আমাদেরকে প্লাস্টিক ক্যারেটে দিতে হয়। তো এই প্লাস্টিক ক্যারেটে যখন দেওয়া হয় তখন যে ঘটনাটা ঘটে, একটা প্লাস্টিক ক্যারেটের দাম প্রায় 200 টাকা। ওভারঅল এটা প্যাকিং করার জন্য আলাদা লেবার কস্ট আছে, এটাতে পেপার খরচ আছে, এটা সেলাই খরচ আছে। এই যখন আবার কুরিয়ারের যারা লেবার আছে এরা আবার কিছুটা মানে ইয়ে করে নষ্ট করে ফেলে, বিশেষ করে আম বের করে ফেলে। আম যেন বের করে না ফেলে সেজন্য আবার একটা বস্তা ইউজ করা হয়। তো সব মিলে একটা প্যাকিং এর পিছনে, একটা ক্যারেট প্যাকিং এর পিছনে প্রায় ওভারঅল 250 টাকা খরচ পড়ে যায়। যদি 20 কেজি আম দেই আপনাদেরকে তাহলে মোটামুটি 250 টাকা মানে 25 টাকা পার কেজিতে পড়ে যায় শুধু প্যাকিং খরচে।
শুধু প্যাকিং খরচ।
এরপরে হচ্ছে যে কুরিয়ার কস্ট। কুরিয়ার কস্ট যখন আমের সিজন আসে তখন কুরিয়ার কোম্পানিগুলো সারা বছরে যে ইনকামটা করে, এই কুরিয়ারের এই আমের সিজনে সেই ইনকামটা করে ফেলে শুধু 2 মাসে। তো ওভারঅল ওরা করে কি, এই যে পার কেজিতে পয়েন্ট ডেলিভারি, অর্থাৎ উপজেলা বা জেলা সদরে সাধারণত 15 থেকে 16 টাকা হচ্ছে যে পয়েন্ট ডেলিভারি, যেটা কুরিয়ার অফিস থেকে নিতে হবে, মানে কুরিয়ার অফিস ডেলিভারি যেটা।
পয়েন্ট ডেলিভারি
আর যদি এটা আপনি হোম ডেলিভারিতে নিতে চান তখন যেটা ঘটে আবার এটার সাথে 10 টাকা অ্যাড হয়, অর্থাৎ 15 আর 10 25, এদিকে প্যাকিং এ 25, 50 টাকা। বাজারে মনে করেন যে আপনি একটা আম কিনছেন হচ্ছে 50 টাকা বা 60 টাকা কেজি, তাহলে এটার সাথে যদি আমি 50 টাকা অ্যাড করে দিই তাহলে কি 110 টাকা।
কেজি অ্যাড করে 110 টাকা।
এটা গেল। এরপরে হচ্ছে আসি যে আম হচ্ছে যে আপনাকে যখন আমরা অনলাইনে দিচ্ছি তখন সেই আমটা আপনাকে অবশ্যই কোয়ালিটি আম দিতে হবে, যে আমটা খেয়ে আপনি শান্তি পাবেন, মজা।
কোয়ালিটি আম অবশ্যই,
আপনি অনেক টাকা দিয়ে আম কিনছেন, সে আমটা যদি ভালো না হয় আপনি এটাতে আপনার কষ্ট লাগবে। আমরা যেটা করি, বাগানের বাছাইকৃত আম, যারা কৃষক আছে, বাগান চাষি মানে আম চাষি যারা আছে, তাদের কাছ থেকে আমরা ভালো আমটা সরবরাহ মানে ভালো আমটা কিনি। যেহেতু সরাসরি বাগান থেকে, আর যখন ভালো আমটা চাই আমরা চাষিদের কাছ থেকে, তখন তারা করে কি যে ভাই আম ভালো আমটা দিব, দামটা বেশি দেওয়া লাগবে। আড়তে যখন মানে বাজারে যখন আমটা বিক্রি হয় ওভারঅল দেখা যাচ্ছে চলে যায়।
মানে ছোট বড় ভালো খারাপ সব একসাথে চলে যায়, তাদের দামটা একটু কম হয় কিনাতে,
ইভেন আপনি বাজারেও যদি সেরা আমটা, বাজারে সেটা তো কেমিক্যাল, 100% কেমিক্যাল, তো বাজারে আমটা কিনতে গেলে আপনি ভালো আমটা কিনতে গেলে কিন্তু দামটা মানে নর্মালি যে অন্যান্য আমগুলো, এই বাগানের ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে ভালো বাছাইকৃত আম যখন দিতে যাই তখন দেখা যাচ্ছে মানে কেজিতে পার কেজিতে আরো 20 টাকা বেশি দিয়ে কেনা লাগে।
কেনা লাগে। আচ্ছা,
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দামটা আরো বেশি পড়ে যায়। তো সব মিলে নর্মালি আপনার দাম যেটাই হোক ওভারঅল চিন্তা করলে 120, 30 বা 40 টাকা লাগবে।
ওইখানে আছি। আচ্ছা, তো ভাই যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মানে আমের দামটা প্রথমে আমাদের কিনাতে একটু দামটা বেশি পড়ে, যেহেতু আমরা মানে কোয়ালিটি আম দিচ্ছি।
কোয়ালিটি আম
আবার আরেকটা হচ্ছে প্যাকেজিং খরচ, একটা ক্যারেট দিচ্ছি, ক্যারেটটাও তো কিনে আনতে হয়। এমন না যে ক্যারেট এই বাগানে আমার সাথে ক্যারেট ধরতেছে, আমরা এখান থেকে ক্যারেট ছেড়ে দিয়ে দিচ্ছি ফ্রিতে, খরচ না, বিষয়টা এমন না।
ফ্রি পাওয়া যায় না।
মানে ক্যারেটটাও কিনে আনতে হয়, এই ক্যারেটের দামটা আমার দামের সাথে অ্যাড হয়।
জি।
আর হচ্ছে কোয়ালিটি। তো আর একটা হচ্ছে ভাই কুরিয়ার খরচ, তাই না? কুরিয়ার খরচটাও কিন্তু যাচ্ছে বাজার থেকে যেমনটা কিনলে কোনো কুরিয়ার খরচ লাগে না, কিন্তু আমাদের অনলাইন থেকে কুরিয়ার খরচ লাগে।
আর একটা বিষয় বলে রাখি,
হ্যাঁ, আরেকটা বলেন।
আর একটা মেন বিষয় যেটা, আমরা তো সবাই ব্যবসায়ী, তাই না?
জি জি
তো আমরা আপনাদেরকে দাওয়াত রইলো আর কি রাজশাহীতে একটা আম বাগান থেকে সংগ্রহ করে সেটা প্যাকিং করা পর্যন্ত এতটা পরিশ্রমী কাজ, এতটা পরিশ্রমের কাজ, যদি কখনো আসেন তাহলে দেখবেন কিছুটা একটা ঘন্টা যদি আপনি বাগানে মানে আপনি থাকেন তাহলে দেখবেন যে আপনার মানে প্রেশার লো হয়ে গেছে, মানে ঘামা মানে ঘাম শরীর থেকে যে ঘাম বের হয় বা একেবারে ওভারঅল মানে খুব পরিশ্রমের কাজ। তো এত পরিশ্রম কষ্ট করে দূর থেকে এসে যদি ভাই আমার 5 টাকা 10 টাকা লাভ করতে না পারে, এটা তো কষ্টের।
হ্যাঁ,
তো সুতরাং একটু দাম দিয়ে কিনতে হবে ভাই।
আসলে ভালো আম খাইতে হইলে, ভালো পিওর আম খাইতে হইলে অবশ্যই একটু দাম বেশি লাগবে।
এবং উনি যেটা আসেন, উনি আমাদের রাজশাহীতে আসেন আমের জন্য, মূলত আপনাদেরকে ভালোটা সেটা আমটা দেওয়ার জন্যই আসেন আমি মনে করি।
হ্যাঁ, তা তো অবশ্যই, তাহলে তো আর ওইখানে বসে অনেক কিছু করা যায়, অর্ডার করা যায় ওইখানে বসে। আসলে একবার নিজে আসি এই জন্যই সরাসরি নিজে তদারকি করি, কারণ হচ্ছে যেন ভালোটা দিতে পারি সবাইকে, পিওর ফরমালিন মুক্ত। কারণ এখানে আমাদের একটা দায়বদ্ধতা আছে, কারণ যারা অর্ডার করে কেউ না দেখে অর্ডার করে।
আমি কেমিক্যালের ক্ষেত্রে আপনাদেরকে একটু বলে দিই।
আচ্ছা, কেমিক্যালের ব্যাপারে বলেন।
কেমিক্যাল কয়েক রকম হয়। একটা হচ্ছে যে আমটা টিকসই করার জন্য, মানে আপনার বাজারে যখন আমটা যায় দেখবেন যে বাজারে আম পচছে না, মানে পচে যাচ্ছে না।
পচে না। হুম
এটার কারণ হচ্ছে যে সেক্ষেত্রে সাধারণত একসময় ফরমালিন, আমরা খালি ফরমালিন শুনে আসছি, কিন্তু আমি এই এলাকায় বাস করি, তো রাজশাহীতে বাস করি, যারা আড়তে আম দেয়, মানে আম বিক্রি করে আড়তে, বা মানে আপনাদের এলাকায় যে আমগুলো ট্রাকে করে যায়, সে আমগুলো যেন টিকসই হয়, মানে কয়েকদিন যেন 7 দিন 10 দিন 15 দিন যেন আমগুলো ভালো থাকে, সেগুলোর জন্য ব্যবহার করে হচ্ছে টলুইন নামক কেমিক্যাল।
হুম, ভালো থাকে।
আমি কেমিস্ট্রি স্টুডেন্ট, মানে কেমিস্ট্রিতে পড়ালেখা করছি।
আচ্ছা, জি,
টলুইন মূলত ব্যবহার করা হয় হচ্ছে সুতার যে রং তৈরি, মানে সুতার যে রং করা হয় সুতাতে, সেই কাজে ব্যবহার হয়। এবং টলুইনের সব থেকে ক্ষতিকর দিক হচ্ছে এটা যদি খাওয়ার সময় আপনার মানে শ্বাসনালীতে যায়, তো সেক্ষেত্রে আপনার শ্বাসকষ্ট বা অ্যাজমাটিক প্রবলেম হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি।
অনেক বেশি
এটা একটা বিষয় মাথায় রাখবেন। এরপরে যেটা থাকে যে পাকার ক্ষেত্রে, মানে এই টলুইনের সাথে আবার মানে কার্বাইড দেওয়া হয়, যেন আমটা পাকে, সবগুলো একসাথে পাকে এবং হলুদ বর্ণ ধারণ করে।
পাকে। জি।
এবং টলুইন আর কার্বাইড মিলে যেটা ঘটে, আমটা টিকসই হয়, দেখতে সুন্দর হয়, টলুইনের কারণে আমের সুমিষ্টতা বাড়ে।
আসলে বাজারের আমগুলা দেখবেন যে একবারে সব একসাথে পাকে, আর অনলাইনে গুলা যারা আমাদের থেকে অর্ডার করে একটা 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 করে আস্তে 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 পাকে।
জি জি, এই জন্য কেমিক্যাল মুক্ত একেবারে বাগানের ফ্রেশ আম খেতে হলে একটু দাম দিয়ে খেতে হবে ভাই।
একটু দাম দিয়ে খেতে হবে, এটাই। তো সবাই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, আপনার একটা শেয়ারের কারণে হয়তো অন্য লোক উপকৃত হতে পারে। কারো ভুল বোঝাবুঝি থাকলে সেটা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আমি বলছি না যে শুধু আমার থেকে অর্ডার করবেন, যারা অনলাইনে অর্ডার ব্যবসা করে, আসলে আমরা সবাই অনেক পরিশ্রম করি। যারাই ব্যবসা করে অনলাইনে সবাই অনেক পরিশ্রম করে এবং সবাই চেষ্টা করে সবচেয়ে ভালোটা সবাইকে দিতে। তো আপনি আমার থেকে অর্ডার করতে পারবেন না, যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে অর্ডার করবেন। আর এই যে মানে আশা করি আপনাদের এই আমের দাম নিয়ে বাজারের সাথে এবং অনলাইনের সাথে আমের দাম নিয়ে যে একটা যে প্রশ্ন ছিল, আশা করি আপনাদের সে প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেছেন। আর অবশ্যই যারা ভিডিওটি নতুন দেখছেন মানে এবং যে এই তথ্যগুলো যারা নতুন জেনেছেন যে বাজারের সাথে অনলাইনে আমের দাম নিয়ে এবং কেমিক্যাল নিয়ে যে কথাটা মাহবুব ভাই বলেছেন, তো সবাই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো বা অন্য লোক উপকৃত হতে পারে। সবাই ভালো থাকুন। আর যারা যারা এখনো আম অর্ডার করে নেই তারা আমার সাথে যোগাযোগ করুন, আমাকে ইনবক্স করুন অথবা কল করুন 01683290608। আসসালামু আলাইকুম।